আমি আপনাদের আজকে জানাবো প্রিয়তমা ছবিতে কে কত টাকা পারিশ্রমিক নিয়েছেন, কতটা হলে মুক্তি পেতে যাচ্ছে প্রিয়তমা ছবি। ছবিটির কাস্টিং, ফাইটিং, কালার, V P X ভারতের লিজেন্ড দ্বারা কাজ করানো হয়েছে। ছবিতে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকার মতো। প্রথমে আসা যাক কে কত টাকা পারিশ্রমিক নিলেন। এই ছবিতে ভিলেন হিসেবে দেখা যাবে শহীদুজ্জামান সেলিম ও কাজী হায়াতকে। ছবিটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ। তিনি পারিশ্রমিক নিয়েছেন দশ লক্ষ টাকা। ভিলেন হিসাবে শহীদুজ্জামান সেলিম নিয়েছেন চার লক্ষ টাকার মতো। সহকারী পরিচালক ও অভিনয়ের জন্য কাজী হায়াত নিয়েছেন পাঁচ লক্ষ টাকার মতো। প্রিয়তমার হিরোইন ইধিকা পাল, তার এটা প্রথম সিনেমা, তারপরও পাঁচ লক্ষ টাকা নিয়েছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান একাই নিয়েছেন পঁচাশি লক্ষ টাকার মতো। বুঝতেই পারতেছেন অনেক বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে। এই ছবিতে তিনটা গান থাকবে, তার ভিতর অরিজিৎ সিং এর একটি এবং স্যাড গান। একটি গানের জন্য বড় অ্যামাউন্টের টাকা নিয়েছেন অরিজিৎ সিং। একটা গানের টাকা নিয়েছেন বিশ লক্ষ টাকা। প্রিয়তমা সিনেমা আঠাশ তারিখে মুক্তি পাবে শুধুমাত্র ঢাকার ভিতরে বিকেল তিনটায়। ঢাকার বাইরে মুক্তি পাবে উনত্রিশ তারিখ ঈদের দিন। প্রিয়তমা সিনেমা প্রায় একশোটি সিনেমা হলে চলবে বলে জানা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।